আসসালামু আলাইকুম লিসেনার্স, আমি Bonany Bony আবারও চলে আসলাম নতুন আরেকটি সত্য ভৌতিক ঘটনা নিয়ে। আপনারা হয়তো অতৃপ্ত আত্মাতে বিশ্বাস করেন কিনা আমি জানি না, কিন্তু অতৃপ্ত আত্মার সাথে ঘটা ঘটনা যার সাথে ঘটে সেই শুধু ভয়ানক উপলব্ধি করতে পারে। লিসেনার্স, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটি ঘটে আমার এক ছাত্রীর মায়ের সাথে। তার মতো করে ঘটনাটি বলার চেষ্টা করলাম। পারিবারিক সমস্যার কারণে আমার বাবা আমার দাদু বাড়ি ছেড়ে দেয়। নতুন এক জায়গায় জমি কেনে। জমিটা ছিল কিছুটা ফাঁকা, বিলের ভেতর খালের পাশে। জনবসতি খুব কমই ছিল। বাবা নতুন জমিতে ঘর তুলল, গোলপাতার ছাউনি আর বাঁশের চাটাইয়ের বেড়া। আমরা তিন ভাই বোন। বাবা ট্রলার চালায়, নদী দিয়ে ধান ও অন্যান্য মাল এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করে রাতের বেলাতে। তাই রাতে আমরা তিন ভাই বোন মায়ের সাথেই বাড়িতে থাকি। আমি আর আমার দিদি এক বিছানাতেই ঘুমাই, আর আমার ছোট ভাই ছোট থাকায় আমার মায়ের সাথে অন্য আরেকটি ঘরে ঘুমায়। ঘটনাটি শুরু হয় তখন থেকে। আমি যখন রাতে ঘরে ঘুমাতাম, হঠাৎ ঘুমের মধ্যে মনে হতো ঘরের মটকা মানে ঘরের চাল ধরে কেউ জোরে জোরে ঝাঁকাচ্ছে, খটমট খটমট শব্দ হতো। আমি চোখ খুলে দেখি, গাইস কিভাবে বোঝাবো কথাটাই, এত বিভৎস একটা মুহূর্ত। উনি আমাকে যেভাবে বলছে আমি আপনাদের ঠিক সেভাবেই বলতেছি। ঘরের ভিতরে ঘরের চালে সাদা শাড়ি পরা চুল ছাড়া এক মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছে, আর তার চোখ দুটো লাল টকটক মোটা মোটা করে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে চিৎকার দিয়ে কান্না করতে থাকি। আমার বোনের ঘুম ভেঙে যায়, আমাকে জড়িয়ে ধরে শান্ত করতে থাকে। আমি কিছুতেই সেই বিভৎস মুখখানি, ভয়ানক চেহারাটা কিছুতেই বলতে পারছিলাম না। তখন আমার মা আমার ঘরে চলে আসে। আমি সমস্ত ঘটনা আমার মাকে ও আমার দিদিকে বলতে থাকি, কিন্তু কিছুতেই তারা কথা বিশ্বাস করতে চায় না। আমার দিদি আমাকে বলে, ওটা তোর মনের ভুল, আমি তো কিছু দেখলাম না।
সবাই আমাকে আবারও ঘুমাতে বলে। আমার কিছুতেই ঘুম আসছিল না, শুধু মনের ভিতরে সেই বীভৎস মুখটা ভাসছিল। ভয়ে আমার বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছিল। তারপর ভোরের আলো ফুটতেই আমি ঘুমিয়ে পড়ি। তার কিছুদিন পর দুপুরবেলায় আমার মা দিদার বাসায় বেড়াতে যায়। দিদিও পুকুরে পানি আনতে গিয়েছিল। গোসলের জন্য আমি ঘরে জামা কাপড় আনতে যাই। ঘরে ঢুকতেই দেখি ভেতরে সেই সাদা শাড়ি পরা মহিলা চুল ছেড়ে মাথা নিচু করে বসে আছে খাটের উপর। আমাকে দেখে ফিক করে হেসে দিল। তার চোখ রক্তের মতো লাল, দাঁতগুলো ভয়ানক কালো লম্বা। আমি ওই বীভৎস চেহারা দেখে চিৎকার করে ভয়ে দৌড়াতে থাকি গ্রামের বাড়িগুলোর দিকে। দৌড়াতে দৌড়াতে তারপর একটা বাড়ি যেয়ে বসি। সেই বাড়ির এক বৃদ্ধ দাদু আমাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে? আমি বৃদ্ধ দাদুকে ঘটনাটি খুলে বলি। তখন বৃদ্ধ দাদু আমাকে আসল ব্যাপারটা খুলে বলে। ব্যাপারটি হলো, আমার বাবা যে জায়গাটা কিনেছিল, মানে বর্তমানে আমাদের যেখানে ঘর, ওইখানে নাকি আগে পুরনো একটা শ্মশান ছিল। শ্মশানের উপরেই আমাদের ঘর। ওখানে গলায় দড়ি দেওয়া ও বিষ খাওয়া মৃতদেহগুলোই বেশি পোড়ানো হতো। আর আমার রাশি খারাপ হওয়ার কারণে আমি শুধু ওইগুলো দেখতে পাই। কথা বলতে বলতে আমার দিদি চলে আসে আর ওইখান থেকে আমাকে আবারও বাড়িতে নিয়ে যায়। আমি কিছুতেই বাড়ি ফিরতে চাইছিলাম না। এক পর্যায়ে জোর করে আমার দিদি আমাকে বাসায় নিয়ে যায়। মা বিকেলবেলা বাড়িতে ফিরে আসলে আমি সব ঘটনা মাকে বলতে থাকি। মা আসল ঘটনা জানতে পেরে পরের দিন সকালে আমাকে দিদার বাড়ি পাঠানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু বিপত্তি ঘটে সেদিন রাতে। ভয়ে ভয়ে রাতে যখন ঘুমাবো, মনে মনে সিদ্ধান্ত নিলাম, আর যা কিছুই ঘটে যাক না কেন, আমি কিছুতেই চোখ খুলব না। কথা মতো সেই কাজ। রাতে ঘরে বিকট বিকট আওয়াজ হতে থাকে। আমি ঘুমের ভান ধরে থাকি, চোখ বন্ধ করে থাকি, কিছুতেই আমি চোখ খুলি না। হঠাৎ এক পর্যায়ে আমার পিঠে বড় বড় নখ দিয়ে আঁচড় কাটতে থাকে। প্রচণ্ড ব্যথায় আমি চিৎকার দিয়ে উঠি।
আমার সেই চিৎকার শুনে আমার দিদি পিঠে হাত দিয়ে দেখে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। আমার মাও দ্রুত আমাদের ঘরে চলে আসে। ঘরে এসে দেখে আমার পিঠ থেকে প্রচণ্ড রক্ত বের হচ্ছে। তারপর আমার মা আমার পিঠে হলুদ লাগিয়ে দেয় আর আমার সাথে সমস্ত ঘটনা ঘটা ঘটনা সব কিছুই বিশ্বাস করতে থাকে। তারপরের দিন আমার মা আমাকে আমার দিদা বাড়ি পাঠায়। আমি আর কখনো আমাদের বাড়িতে ফিরে যাইনি। আমার দিদা বাড়ি থেকেই আমার বিয়ে হয়ে যায়। এখন আমার তিনটি বাচ্চা। আমি এখনও আর আমার বাবার বাড়িতে আর কখনোই যাই না। আমার যদি কখনো মন চায়, তাহলে আমি আমার দিদার বাড়ি থেকে বেরিয়ে আসি। সেখানে আমার মা ও বোন, ভাই সবাই আসে। অনেকদিন পর আমার বাবা মা ওখান থেকে ইন্ডিয়াতে চলে যায়। এই হলো ঘটনাটি। ভাবি আমার সঙ্গে যেভাবে শেয়ার করেছিল গাইস, আমি আপনাদের সাথে সেভাবে শেয়ার করলাম। আপনাদের যদি ঘটনাটি ভালো লাগে থাকে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। তো গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।